শানলিউরফা ইব্রাহিম আলাইসাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের স্থান। তুরস্কের ইস্তাম্বুল থেকে 1000 কিলোমিটার দূরে অবস্থিত নবী রাসুলদের এবং উসমানী খেলাফতের স্মৃতি বিজড়িত জায়গা শানলিউরফা। আজকে আমরা আপনাদেরকে নিয়ে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হজরত ইব্রাহিম আলাইসাল্লামের স্মৃতি বিজড়িত স্থান দেখাতে চলেছি। এই মাছগুলো যে দেখছেন, অগ্নিকুণ্ডের পোড়া কয়লাগুলো আল্লাহর হুকুমে মাছে পরিণত হয়েছে। স্থানীয়রা নাকি এই মাছ কখনোই খায় না। এটি এমন একটি ঐতিহাসিক স্থান যেখানে রয়েছে মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে অত্যাচারী শাসক নমরুদ কর্তৃক আগুনে নিক্ষেপের সেই দুঃসহ স্মৃতি। অতঃপর আল্লাহ আগুনকে নির্দেশ দিয়েছিলেন,
يا نار كوني بردا وسلاما على إبراهيم।
অর্থাৎ হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। অত্যাচারী শাসক যখন জানতে পারল ইব্রাহিম আলাইহিসসালাম তাকে খোদা হিসেবে মানতে অস্বীকৃতি জানায়, তখন নমরুদ হুকুম দিল, তোমরা ইব্রাহিমকে আমার সামনে উপস্থিত করো। অতপর ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের দরবারে উপস্থিত করা হল। তখন নমরুদ বলল, এই নগরীতে তো আমি ছাড়া আর কোনো রব নেই, তুমি আবার কোন রবের সন্ধান আনলে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব এমন রব যিনি জীবন দেয়, মরণও দেয়। নমরুদ বলল, আমিও তো জীবন দিতে পারি, মরণও দিতে পারি। এই বলে কারাগার থেকে দুইজন ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত আসামি এনে একজনকে তখনই মেরে ফেলল, আরেকজনকে মারতে গিয়ে ছেড়ে দিল। অতপর নমরুদ বলল, দেখ, আমিও এভাবে মেরে ফেলতে পারি, আবার জীবনও দিতে পারি। ইব্রাহিম আলাইহিসসালাম তখন আবার বললেন, আমার আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায় এবং পশ্চিম দিকে সূর্য অস্ত নেয়। হে নমরুদ, তুমি যদি পারো, তুমি যদি খোদাই হও, তাহলে সূর্য পশ্চিম দিক থেকে উঠাও দেখি। এ কথায় নমরুদ হতভম্ব হয়ে গেল এবং রাগান্বিত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য নির্দেশ দিল। নমরুদের হুকুমে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করা হল এবং সে কাঠে আগুন প্রজ্বলিত করা হল। বর্ণিত আছে, উক্ত আগুনের তাপ এত তীব্র ছিল যে তার 1 মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে তা পুড়ে আগুনের মধ্যে পড়ে যাচ্ছিল। এরপর নমরুদের সৈন্য হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে চাইল, কিন্তু একটি গুরুতর সমস্যার সৃষ্টি হল, কেননা আগুনের তীব্র উত্তাপের কারণে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের কাছে যেতে পারছিল না। তখনই শয়তান একজন ভালো মানুষের রূপ ধরে সৈন্যদেরকে বলল, তোমরা যদি ওকে আগুনে নিক্ষেপ করতে চাও তাহলে একটি নিক্ষেপণ যন্ত্র তৈরি করো। তখন নমরুদের সৈন্যরা একটি নিক্ষেপণ যন্ত্র তৈরি করল এবং ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপণ যন্ত্রে উঠাল।
কিন্তু হাজার হাজার ফেরেস্তা যন্ত্রটি চেপে ধরার কারণ নিক্ষেপ করতে পারল না। তখন তাদের কাছে ভালো মানুষের রূপ ধরে শয়তান আবার এসে বলল, তোমরা জীবনেও ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে না। যদি 40 জন যুবকের সাথে 40 জন যুবতী এখানে প্রকাশ্যে জেনার ব্যবস্থা করে দাও, তবেই ইব্রাহিমকে কুণ্ডে নিক্ষেপ করতে পারবে। যেমন কথার তেমন কাজ, প্রকাশ্যে জেনার ব্যবস্থা করা হলো। আল্লাহর ফেরেস্তারা এমন নির্লজ্জ দৃশ্য দেখার আগেই সেখান থেকে চলে গেল। অতপর নমরুদের সৈন্যরা সেই নিক্ষেপণ যন্ত্রের মাধ্যমে হজরত ইব্রাহিম আলাহিসাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। ঠিক তখনই জিব্রাইল আলাহিসাল্লাম হজরত ইব্রাহিম আলাহিসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি যদি হুকুম দেন আমার সুবিশাল ডানার আঘাতে নিমিষেই এই আগুন নিভিয়ে ফেলব। ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন, হে জিব্রাইল, আমি তোমার কাছে সাহায্য চাইব কেন? আল্লাহ তো নিশ্চয়ই আমার সাথে আছেন। অতপর আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিলেন,
يا نار كوني بردا وسلاما.
হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও আরামদায়ক হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত নম্বর 69। অতপর দেখা গেল সেই আগুন বেহেস্তের একটি বাগিচায় পরিণত হল। আল্লাহর নবী উক্ত স্থানে 40 দিন অবস্থান করেছিলেন। হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম পরবর্তী জীবনে বলেছিলেন, আমি আমার সবচেয়ে সুখের দিনগুলো নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরেই কাটিয়েছিলাম। আমি সেই অগ্নিকুণ্ডে বেহেস্তের স্বাদ আস্বাদন করেছিলাম।